আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে যে পাটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, হাঁটুর নিচ থেকে যাদের পা কাটা তাদের জন্য একটি আর্টিফিশিয়াল লেগ বা কৃত্রিম পা। এই পায়ের সাথে আছে অটোবুকের 1C10 Carbon Fiber দিয়ে তৈরিকৃত একটি ফুট। মাঝারি সক্রিয় ব্যবহারকারীদের জন্য উপযুক্ত ডিজাইনকৃত একটি ফুট। তাছাড়া এই পায়ের সাথে আপনারা পাচ্ছেন অটোবুকের সিলিকন লাইনার। সিলিকন লাইনারটি পায়ের আরাম এবং নমনীয়তা বজায় রাখার জন্য খুবই কার্যকারী। পায়ে কোনো ধরনের প্রেশার বা আঘাত থেকে পাকে সেফটি এবং আরাম প্রদান করে থাকে। তাছাড়া আরামদায়ক টেকসই বিভিন্ন কোয়ালিটির কৃত্রিম পা আমাদের থেকে সংযোজন করে নিতে পারেন। এছাড়াও স্বল্প মূল্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের অটোবুকের কৃত্রিম পা সরবরাহ করে থাকি। যে সকল পেশেন্ট চাচ্ছেন স্বল্প টাকার মাঝে আধুনিক কৃত্রিম পা সংযোজন করতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কৃত্রিম পা সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01644511819। সরাসরি এসে আমাদের অফিস ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।